ক্যারিয়ারের সায়াহ্নে দাঁড়িয়ে আছেন লিওনেল মেসি। তবে তার পারফরমেন্সে বয়সের কোনো ছাপ নেই। তাই তো মেসি ভক্তরা আগামী ২০২৬ বিশ্বকাপেও আর্জেন্টিনার জার্সিতে দেখতে চান তাকে। জানিয়ে একাধিকবার কথা বললেও নিশ্চিত করে কিছু বলেননি মেসি। এবার তার বিশ্বকাপ খেলা নিয়ে কথা বলেছেন লিওনেল স্কালোনি। আর্জেন্টাইন এই কোচ বলেন, প্রথম কথা হলো মেসি এবং তার সতীর্থরা জানে এখনও যথেষ্ট সময় আছে হাতে। সে এবং বাকিরাও বিশ্বকাপে খেলতে আগ্রহী। ব্যাপারটি কোন দিকে গড়ায় তা দেখতে আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের ভাবনাটা সে জানে এবং আমাদের মধ্যে সেই সবচেয়ে বুদ্ধিমান। তবে বিশ্বকাপে খেলা নিয়ে দল থেকে কোনো চাপ দেয়া হচ্ছে না মেসিকে। এই আর্জেন্টাইন গ্রেটের ইচ্ছার উপরই নির্ভর করছে তার খেলা। এ প্রসঙ্গে স্কালোনি বলেন, সে যেন সুখী থাকে, সেটাই আমাদের একমাত্র চাওয়া। সে নিজের ভবিষ্যৎ নিয়ে কি করবে সে বিষয়ে আমরা বলার কেউই না। এর আগে 433 অ্যাপে প্রকাশিত এক সাক্ষাৎকারে মেসি নিজেই বলেছিলেন, আমি জানি না 2000 বিশ্বকাপে খেলব কিনা। অনেক প্রশ্ন হয় এ নিয়ে, বিশেষ করে আর্জেন্টিনায়। আমি এবছর ভালোভাবে শেষ করতে চাই। এরপর পরের বছর প্রাক মৌসুম ভালোভাবে শুরু করতে চাই, প্রচুর ভ্রমণের জন্য, যেটা গত বছর পারিনি। প্রাক মৌসুম ভালোভাবে শুরু করার পর আমি কেমন করছি, কেমন অনুভব করছি সেটা বোঝার চেষ্টা করব। আমরা 2026 বিশ্বকাপের যেমন কাছাকাছি রয়েছি, তেমনি সময়ও হাতে আছে অনেক, এবং ফুটবলে যে কোনো কিছুই হতে পারে। প্রতিটি দিন ধরে ধরে এগোচ্ছি, এর বাইরে কিছু ভাবছি না।